হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব পুঁই শাক। তো এখানে বাগানে চলে এসেছি আমি পুঁই শাক কাটতে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা বাগানের মতো ঠিক নয়, অনেক ছোট্ট একটা জায়গা। ভিডিওটা যদি কখনো এগিয়ে যায় হয়তো বা কেউ বিদ্রুপ করতে পারে, এটা তোমার বাগান? আসলে বন্ধুরা, জায়গাটা খুব ছোট্ট হলেও এখানে তো অনেক রকমের গাছ লাগিয়েছি, তাই এটাকে কি আর বলবো, সেই হিসাবে আমি বাগানই বলে থাকি। ক্যামেরাটা হাতে করে নিয়ে তো আর পুঁই শাক কাটা যাবে না, তো সেই কারণে ক্যামেরাটা আমি এখন স্ট্যান্ড করে দিয়েছি। এইবার আমি পুঁই শাকগুলো কেটে নেব। তো চলুন, আমি এখন ঢুকে পড়েছি। এই দেখুন পুঁই শাকগুলো কীরকম, খুব যে ভালো হয়েছে তা নয়। আসলে এইগুলো সেই যে গাছের গোড়া লাগিয়েছিলাম না, পুঁই শাক খাওয়ার পর গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম, ওই শাকগুলোই এইগুলো অল্প স্বল্পই হয়েছে, তাই এখন কেটে নিচ্ছি। তো দেখুন, এরপর আমি এই যে এখন যেটা ধরছি এটা কিন্তু কুমড়ো গাছ। এই যে কোন গাছটা দিয়ে কোন দিকে চলে গেছে আর কাকে যে কোন দিকে রাখি সেটাই পজিশান পাচ্ছি না। আসলে অনেকটা বড় জায়গা হলে মাচা করে দিলে গাছগুলো ভালো হয়, জায়গাটা খুব ছোট্ট বলে মেনটেন করতে পারছি না। তো সেই কারণে আমি কুমড়ো গাছটা এখানে একটা তার টাঙানো আছে, ওই তারের উপরেই তুলে দিলাম। মাঝে মাঝেই তুলে দিই, আবার বড় হয়ে গেলে কেটে নিয়ে চলে যায়। এইভাবেই বড় হয় আর কি। আর অপোজিটে একটা চালা ঘর আছে, ওই চালের উপরে অনেক হয়েছে শাক, আর যেগুলো নিচে হয়ে থাকে এইভাবেই তুলে দিই। তো এখন আমার পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, এখন কিছু লঙ্কা তুলে নেব। মাঝে মাঝেই আসি, এই সামনেরগুলোই তুলে নিয়ে চলে যায়, আর পিছন দিকে আর ঢোকা হয় না। তো দেখুন পিছনের দিকে লঙ্কাগুলো সব পেকে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমি এক হাতে ক্যামেরা নিয়ে এভাবে এক হাতে করে লঙ্কাগুলো তুলছি, একটু অসুবিধাই হচ্ছে। তারপরেও দেখুন আবার কীরকম অসুবিধা। এই যে আমি এখন লঙ্কাগুলো দেখাচ্ছি, জামাতে করে নিয়েছি। আসলে লঙ্কা তুলব বলে সেরকম প্রিপারেশান নিয়ে যাইনি তো, তাই আমার কাছে কোনো জায়গা নেই, তাই জামাতে করেই তুলে নিয়েছিলাম। এই দেখুন কতগুলো পাকা লঙ্কা, বেশিরভাগটাই পেকে গেছে। তো এখন আমি লঙ্কাগুলো নেওয়ার পর এই পুঁই শাকগুলো এখন আমি কুড়িয়ে নেব এখান থেকে। দেখুন নেই নেই করে বেশ অনেকগুলোই পুঁই শাক হয়েছে, তাই না? ভালো রকমভাবেই হয়ে যাবে। তারপরেও কিছু রয়েছে, আবারও পরে বেড়ে যাবে হয়তো। এই যে বেশ অনেকগুলোই পুঁই শাক হয়েছে, একদিন হয়ে যাবে আমাদের। শাক তো আমরা দুবেলা খাই না, একবারই খাই। তো এখন আমি বাড়িতে চলে এসেছি। এই যে এখন পুঁই শাকগুলো আমি কেটে নেব। পুঁই শাক এমন একটা শাক যেটা বারো মাস অ্যাভেলেবেল, আবার খুব কম দামে পাওয়া যায়। যদিও এটার নাম শাকের রাজা পুঁই। হ্যাঁ বন্ধুরা, আমি যে বললাম যে কম দামে পাওয়া যায়, উল্লেখ্য বিষয় হচ্ছে এটাই যে আজকে পুঁই শাকের বাজারের দাম শুনে আমি তো অবাক হয়ে গেলাম। পাশের বাড়িতে মনে হয় কেউ বলছিল হয়তো কেজি হয়তো বা আঁটি হিসাবে চল্লিশ টাকা, মানে এক কেজি চল্লিশ টাকা অথবা একটা আঁটি চল্লিশ টাকা, এই রকম একটা দাম শুনলাম। আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, আমার বাগানে যেইটুকু ঝরা পড়া হয়েছে তাই দিয়েই আমার চলে যাবে আর কি। তো এখন আমি কচু পুঁইশাক সব কিছু কেটে নিলাম, আপনারা দেখলেন। এখানে উনান জেলে দিয়ে দিলাম মুসুরির ডাল, তারপরে দিলাম জল, এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিলাম লবণ হলুদ। এখন অল্প একটুখানি নাড়াচাড়া করে দেবো যাতে হলুদ লবণটা সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। একটু আঁচটা কম রাখলেই সিদ্ধটা ভালো হয়। তো দেখুন আমার আঁচটা কমেই গেছে অলরেডি, আর সিদ্ধটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন আমি লঙ্কাগুলো ডালটা খুব সুন্দরভাবে ঘেঁটে দিলাম। তারপরে এই যে এইভাবে সুন্দর করে কড়াটা একটু পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি যাতে গায়ে লেগে না যায় আঁচেতে। তো এরপর আমি কচু আর পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপর এই যে এইভাবে নাড়াচাড়া করে দেখছি জলটা একটু কম হয়েছে, তো সেই কারণে জলের মেজারমেন্টটা একটু বাড়িয়ে দিলাম। তারপর এখন আমি চাপা দিয়ে দেবো আবারও দশ মিনিটের জন্য, কারণ কচু আর পুঁইশাকের ডাঁটা সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। এরপর যখন সিদ্ধ হয়ে গেছে মনে হবে তখন আমি শাকগুলো দিয়ে দেবো, কারণ শাক সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তাই শাকগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিট ওয়েট করব। এরপর এখন আমি খুলে দেখে নিচ্ছি, দেখুন শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করলে কিন্তু কচুগুলো সব গলে যাবে আর খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। তো সেই কারণে অল্প একটু নাড়াচাড়া করে আমি এখন নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, তারপরে দিলাম রসুন কুচি, তারপরে এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কুচি। এরপর নাড়াচাড়া করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে সুগন্ধি বের হলে এখন আমি এই যে কচু পুঁই শাক ডালের সিদ্ধটা দিয়ে দিলাম। এখন অল্প একটু নাড়াচাড়া করে ফোড়নটা সুন্দরভাবে মিক্স করে দেব পুরো তরকারিটার সঙ্গে। তারপরে এখন আমার রেসিপিটা কমপ্লিট। দেখুন কেমন হয়েছে দেখতে। এমনিতেই তো পুঁই শাকের সঙ্গে কচুর বন্ডিং অবর্ণনীয়, তারপরে হালকা মশলায় এই রকম ওয়েদারে এই রকম একটা রেসিপি জাস্ট অসাধারণ। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।